কি ব্যাপার, কে আপনি?
আমি কে মানে? আপনি কে?
আমি এই বাসার মালিকের ছেলে। আপনি কি বাসা ভাড়া নেওয়ার জন্য এসেছেন?
ও আচ্ছা, আপনি নীরব। আমি আসলে বুঝতে পারিনি।
আপনি আমাকে নাম ধরে ডাকছেন কেন? আর আপনি কে?
আপনি তো আমাকে চিনবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি ভেতরে আসুন আগে, তাহলেই বুঝতে পারবেন।
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
এসব বলে ভেতরে চলে গেল নীরব। নীরব হচ্ছে এই বাসার মালিক আব্দুল মতিনের ছেলে। অনেকদিন আগে মতিন সাহেব আশার মাকে বোন বানিয়েছিলেন। বোন হিসেবে আশার মায়ের সাথে পরিচয় থাকলেও আশার সাথে কখনো দেখা হয়নি মতিন সাহেবের পরিবারের। আশার মাকে নীরব ভালোভাবেই চেনে। ছোটবেলায় উনি নীরবকে খুবই আদর করতেন। নীরব ভিতরে ঢুকে আশার মাকে দেখেই ফুপু বলে ডেকে উনার দিকে এগিয়ে গেল। আশার মাও নীরবকে বুকে জড়িয়ে নিল। তারপর ওরা বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে বিকেলের দিকে আশার মা চলে গেল। আশা এখন থেকে এখানে থেকে পড়াশোনা করবে, এজন্যই মূলত আশার মা আশাকে এখানে রেখে গেল। কয়েকদিন আগেই এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে নীরবের, তাই এখন নীরব একদম ফুরফুরে মেজাজে ঘুরে করছে। অ্যাডমিশনের চিন্তা নীরব করে না। ওর কথা হচ্ছে যে কোনো একটা ন্যাশনাল কলেজে চান্স পেলেই হবে। এজন্য ওর জীবনে পড়াশোনা কোনো চাপই নেই। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেশ রাত করেই বাড়িতে ফিরল নীরব। নীরব কলিং বেল বাজানোর পর আশা এসে দরজা খুলে দিল। আশাকে দেখে নীরব বলল,
কি ব্যাপার, আজকে আপনি দরজা খুলছেন যে?
হ্যাঁ, আসলে আন্টি বললেন যে ওনার খুব মাথা ব্যথা করছে, তাই আমি ওনার মাথায় হাত বুলিয়ে দিয়েছি আর উনি ঘুমিয়ে গেছেন।
ও আচ্ছা, ঠিক আছে। খাবার কি আছে নাকি শেষ?
না না, খাবার শেষ হবে কেন, আপনার জন্য খাবার তুলে রাখা আছে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি যান, আমি একাই খেয়ে নেব।
আমিও খাইনি, এতক্ষণ পড়ছিলাম তো ভাবলাম আপনি আসলে একসাথেই খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসুন, আমি হাত পা ধুয়ে আসছি।
তারপর নীরব চলে গেল হাত মুখ ধুতে, আর আশা গিয়ে ওদের দুজনের জন্য খাবার বাড়তে লাগলো। একটু পরেই নীরব হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আসলো। আশা আগে নীরবকে ভাত দিল, তারপর নিজেও খাবার নিয়ে নীরবের পাশের চেয়ারে বসলো। নীরবকে চুপচাপ দেখে আশা বলল,
আপনার না এইচএসসি এক্সাম শেষ?
হ্যাঁ, এখন আমার অ্যাডমিশন টাইম চলছে।
অ্যাডমিশন টাইমে আপনি এত চিল থাকছেন কিভাবে?
কারণ আমার পাবলিকে চান্স পাওয়ার কোনো আশা নেই। আমার যে কোনো একটা ন্যাশনাল কলেজে অনার্সে চান্স পেলেই হবে।
আপনার স্বপ্ন এত ছোট কেন? একটু বড় স্বপ্ন দেখুন, তাহলে লাইফে বড় কিছু করতে পারবেন।
জি না, যারা স্বপ্ন দেখে বেশি তারা ঠকেও বেশি। তাছাড়া ন্যাশনাল কলেজ কোন দিক থেকে কম শুনি?
কোন দিক থেকেই কম নয়, তবে স্বপ্নটাকে তো বড় রাখা উচিত, তাই না?
কিসের জন্য ভালো রাখতে হবে শুনি? আমি তো আমার এই ছোট্ট স্বপ্ন নিয়ে খুব খুশিই আছি।
আপনার বাবা মা আপনাকে নিয়ে কি এক্সপেক্ট করে সেটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, তারা চায় আমি যা চাই আমি যেন জীবনে তাই করতে পারি। আমার বাবার বড় বিজনেস সামলানোর ক্ষমতা আমি রাখি।
বাবার বিজনেস নিয়ে আশা করছেন কেন? আপনি তো নিজেও একটা আলাদা পরিচয় বানাতে পারেন, তাই না?
যে বাবা আমাকে হাত ধরে হাঁটতে শেখালো তার পরিচয় দিয়ে যদি আমি নিজের পরিচয় বানাই তাহলে কি আমার মান সম্মান কোনো দিক থেকে কমে যাবে? কমবে না, বরং আমার বাবা মা এটাতে আরো খুশি হবে যে আমি তাদের নাম ধরে রাখতে পেরেছি। নিজের আলাদা পরিচয় বানাতে গিয়ে বাবার পরিচয়টাকে হারিয়ে ফেলার মতো ছেলে আমি নই।
বাহ, আপনি তো খুব সুন্দর করে ব্যাপারটাকে গুছিয়ে বললেন।
হ্যাঁ, আমি বরাবরই গোছিয়ে কথা বলি। তো আপনি ইন্টারমিডিয়েট কোন কলেজে যেন ভর্তি হয়েছেন?
এই তো কাছেই আছে, এই কলেজে সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি।
ও আচ্ছা, তাহলে ভালো করে পড়াশোনা করুন।
আচ্ছা, আমি একটা কথাই ভাবছিলাম যে আমরা যেহেতু এক বাড়িতেই থাকবো, তাহলে একে অপরকে আপনি আপনি বলাটা কি মানায়?
হ্যাঁ, তা অবশ্যই মানায় না। ঠিক আছে, এখন থেকে তুমি বলেই ডাকবো। আমার খাওয়া শেষ, আমি গিয়ে শুয়ে পড়লাম। তুমিও গিয়ে শুয়ে পড়ো, কেমন?
ঠিক আছে, গুড নাইট।
এই বলে নীরব আর আশা সেদিনের মতো গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে নীরব যখন ঘুমাচ্ছিল তখন আশা কলেজের জন্য রেডি হচ্ছিল। এমন সময় নীরবের মা এসে নীরবকে ঘুম থেকে ডেকে তুলল। সকাল 8টার দিকে নীরবকে ডেকে তোলাতে নীরব বেশ বিরক্ত হলো। নীরবের মা নীরবকে বলল আশাকে কলেজ পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। যেহেতু আশা এখনো পর্যন্ত একদিনও কলেজে যায়নি, তাই এখন নীরবকে এগিয়ে দিতে হচ্ছে। তারপর নীরব ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইক বের করলো। একটু পর আশা বাইকের কাছে এসে বাইককে উঠে বসলো। তারপর ওরা দুজন মিলে যেতে লাগলো আশার কলেজে। রাস্তায় আশা নীরবকে বলল,
তোমাকে কিন্তু সাদা শার্টে খুব মানায়।
ও তাই নাকি? Thank you.
তুমি এত রাত করে বাসায় ফেরো কেন? আন্টি অনেক চিন্তা করে তোমাকে নিয়ে।
আমি আগে থেকেই লেট করে বাসায় ফিরি। আসলে আমি আমার মা বাবার একমাত্র ছেলে তো, আমার তো আর কোনো ভাই বোন নেই, তাই আমাকে নিয়েই ওদের যত চিন্তা।
তা অবশ্য ঠিক। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড আছে?
<laughs> না, হ্যাঁ, আমি অলওয়েজ নারী হইতে সাবধান।
তাই বুঝি?
হ্যাঁ, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
তোমার মতো এমন হ্যান্ডসাম ছেলের কোনো গার্লফ্রেন্ড নেই, এই কথাটা ঠিক বিশ্বাস হলো না আমার।
আসলেই নেই। ক্লাস 10-এ থাকতে একটা মেয়েকে ভালো লাগতো। আমি ওকে আমার মনের কথা বলার আগেই ওর বিয়ে হয়ে গিয়েছিল, তাই আর সেদিকে মনোযোগ দেয়নি।
তাহলে এখন যদি তোমাকে কেউ মনের কথা বলে তাহলে কি করবে?
কি আর করব, আগে দেখব মেয়েটার চরিত্র কেমন, আমার মনের মতো কিনা। তেমন যদি হয় তাহলে আর প্রেম টেম না করে সোজা বিয়ে করে নেব।
তুমি একদম সোজাভাবে সোজা কথা বলতে পছন্দ করো, তাই না?
হ্যাঁ, সবসময় সোজা কথা বলতেই পছন্দ করে।
আচ্ছা ধরো এখন কেউ তোমাকে প্রপোজ করে ফেললো, তখন কি হবে?
তোমার মতো সুন্দরী আর নম্র মেয়ে প্রপোজ করলে আর কোনো কথা না বাড়িয়ে আগে ঠোঁটে কয়েকটা কিস করে তারপর বলবো চলো বিয়ে করে ফেলি।
কি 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 বললে? তুমি আমাকে কিস করবে?
আমি বলেছি তোমার মতো মেয়ে প্রপোজ করলে তাকে কিস করব, তোমাকে কিস করব এটা তো বলিনি, তাই না?
আর কতক্ষণ লাগবে কলেজে যেতে?
আর 2 থেকে 3 মিনিট লাগবে আর কি।
এরপর আশা একদম চুপ হয়ে গেল। নীরব যে ওকে এভাবে সরাসরি লজ্জা দিবে এটাও বুঝতে পারেনি। এখন এভাবে লজ্জা দেওয়াতে আশা একদম মিইয়ে গেছে। এদিকে আশার লজ্জা পাওয়া দেখে নীরব তো সেই মজা নিচ্ছে, বারবার লুকিং গ্লাসে আশাকে দেখছে আর হাসছে। তারপর আশার কলেজ চলে আসলো আর আশা নেমে গিয়ে তাড়াতাড়ি কলেজের ভিতরে চলে গেল। কলেজে ভর্তি হওয়ার পর মাত্র 3 থেকে 4 দিন ক্লাস করছিল আশা। এত দূর থেকে প্রতিদিন এসে ক্লাস করা সম্ভব নয় বলে হোস্টেলে থাকতে চেয়েছিল, কিন্তু হোস্টেলের খাবারের যে কোয়ালিটি তা দেখে আশার মা ওকে নীরবদের বাসায় দিয়ে গেল। কলেজে ক্লাস শেষে আশা যখন ওর নতুন বান্ধবীদের সাথে কলেজ থেকে বের হচ্ছিল তখন দেখলো নীরব আগে থেকেই কলেজের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। নীরবকে দেখে আশা প্রথমে খুশি হলেও সকালে নীরবের বলা কথাটা মনে পড়তেই আবারও লজ্জায় পড়ে গেল। নীরব আশাকে দেখে ওর কাছে যেতে বলল। আশা ওর বন্ধুদের বাই বলে নীরবের কাছে গেল। যাওয়ার পর নীরব আশাকে বলল,
হাই আশা, আজকে ক্লাস কেমন হলো তোমার?
হ্যাঁ ভালোই হয়েছে। তুমি এখানে?
মা বলল তোমাকে বাসায় নিয়ে যেতে, তাই চলে আসলাম। আইসক্রিম খাবে?
না না, আমি আইসক্রিম খাবো না।
কেন খাবে না? আমি তো কাল রাতে দেখলাম তুমি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাচ্ছ, তখন খেতে পারলে আর এখন আমার সাথে খেতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, খাবো আমি। একটা চকলেট ফ্লেভারের কোন আইসক্রিম নেন।
মামা, এই আইসক্রিমটা দিন তো। এই নাও আশালতা, তোমার আইসক্রিম।
আসালটাটা আবার কে?
চোখের বালি উপন্যাসের নায়িকা, আর আজকে থেকে তোমাকে আমি এটাই বলে ডাকব। এখন খাওয়া শেষ করো আগে, আমাদের বাসায় যেতে হবে তো নাকি?
খাচ্ছি তো।
সকালে আমার এমন খোলামেলা কথা শুনে লজ্জা পেয়েছ তাই না?
হ্যাঁ, কারণ আমি আশা করিনি যে তুমি হুট করে এভাবে বলে বসবে।
তোমার চোখের গতিবিধি আমার কাছে সুবিধার মনে হয়নি, তাই এভাবে বলেছি।
আমার চোখ আবার কি করলো?
কিছু না, বাইকে ওঠো।
আশা নীরবের কথা মতো বাইকে উঠে বসলো। তারপর ওরা দুজন বাসায় গিয়ে পৌঁছালো। বাসায় যাওয়ার পর দুজনে খাবার খেয়ে নিল। এভাবে কেটে গেল ওদের কিছুদিন। একদিন রাতে যখন আশা পড়ছিল তখন নীরব গেল আশার কাছে গিয়ে আশার পাশের চেয়ারে বসে চা খেতে শুরু করলো। আশা পড়ার ফাঁকে ফাঁকে বারবার নীরবকে দেখছিল। নীরব আশার তাকানোটা খেয়াল করে আশাকে বলল,
আশা, আমি এখানে বসলে কি তোমার সমস্যা হচ্ছে? আমি কি উঠে যাব?
না না, সমস্যা কিসের আবার? তুমি যাবে কেন শুধু শুধু? বসো এখানে।
না, আসলে আমি খেয়াল করছি যে তুমি পড়ার ফাঁকে বারবার আমার দিকে তাকাচ্ছ, এতে হয়তো তোমার পড়ার অসুবিধা হচ্ছে, তাই বললাম।
ধুর, সমস্যা হবে কেন? আমি এমনিতেই দেখছিলাম। আচ্ছা, তুমি যেন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো?
প্রেমবিদ্যা, প্রেমবিদ্যা নিয়ে পড়াশোনা করেছি আমি। আমি কিন্তু তোমাকেও প্রেমবিদ্যায় পারদর্শী করে তুলতে পারবো। শিখবে আমার কাছে?
কি বললে তুমি? মাঝে মধ্যে এইসব কি বলে বসো তুমি?
তোমার তাকানো দেখলেই আমার প্রেম প্রেম পাচ্ছে, কি করব বলো?
তুমি কি আমার প্রেমে পড়ে গেলে নাকি?
আমি প্রেমে পড়ার আগেই তো তুমি প্রেমে পড়ে গেছো।
ও আচ্ছা, তাই নাকি? আমি তোমার প্রেমে পড়েছি এটা কে বলেছে তোমাকে?
তোমার চোখ আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অতুলনীয়। মিথ্যা বলার জন্য মুখ দিয়েছে, আর সত্যি বলার জন্য চোখ দিয়েছে। যেমনি তুমি মুখে বলছো যে তুমি আমার প্রেমে পড়নি, ঠিক তেমনি তোমার চোখ দুটো বলছে তুমি আমার প্রেমে পড়ে গেছো।
আমি এখন পড়বো, আমার অনেক পড়া আছে।
ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এই কথা বলে নীরব হাসতে হাসতে চায়ের কাপ হাতে নিয়ে চলে গেল। এদিকে নীরবের এমন কথা শুনে আশার তো মনের ভেতর তোলপাড় চলছে। নীরবকে প্রথমবার দেখেই আশার অনেক ভালো লেগে গেছিল। এখন নীরব সেটা বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আশার যে নীরবকে ভালো লেগেছে নীরব সেটা অনেক আগেই থেকেই বুঝতে পেরেছে। এজন্যই প্রথম থেকেই নীরব আশার সাথে ফাজলামো শুরু করেছে। এভাবে দেখতে দেখতে ফেব্রুয়ারির মাস চলে আসলো। এখন নীরব কলেজের ফর্ম তুলল। এদিকে আশারও কলেজের ক্লাস চলছে। 14 ফেব্রুয়ারি দিন সকালবেলা নীরব ঘুমাচ্ছিল। নীরবের আব্বু আম্মু দুজনই ছাদে গেছিল। এমন সময় আশা আসলো নীরবের কাছে। নীরবের ঘুমন্ত চেহারার দিকে আশা বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর নীরবের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো আশা। এমন সময় নীরব বলে উঠল,
কি ব্যাপার, আজকে আশালতা নিজে থেকে আমার ঘরে আসলো কিভাবে?
তুমি এতক্ষণ জেগেছিলে?
না, জেগেছিলাম না, তবে তুমি মাথায় হাত রাখায় পরে ঘুমিয়ে গেল।
আজকে যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
কিসের জন্য? কোনো দরকার আছে কি?
হ্যাঁ দরকার আছে, তাড়াতাড়ি উঠো, আজকে একটু আমাকে নিয়ে বাইরে যেতে হবে।
আজকে বাড়ি যাব মানে? আজকে তো 14ই ফেব্রুয়ারি। আজকের দিন শুধুমাত্র কাপলরাই বাইরে বের হয়।
তাহলে আমরা কি
আমরা তো আর কাপল না, তাই না?
আজকে থেকে হয়ে যাব, 10টার দিকে বের হব, তুমি রেডি হয়ে থেকো।
ঠিক আছে।
আশার কথা শুনে নীরবের মনে আজকে লাড্ডু ফুটছে। নীরব বেশ বুঝতে পারছে আশা আজকে ওকে প্রপোজ করার জন্যই ডাকছে। নীরব উঠে ফ্রেশ হয়ে নিল। তারপর 10টার আগেই আশার কথা মতো রেডি হয়ে গেল। নীরব আজকে পার্পল কালারের একটা পাঞ্জাবি পরেছে। অদ্ভুতভাবে আশাও আজকে পার্পল কালারের একটা শাড়ি পরেছে। প্রথমবারে আশাকে শাড়ি পরা দেখে নীরব তো পুরাই ক্রাশ খেয়ে গেল। নীরবের বাবা মায়ের সামনে নীরব আশাকে বলল,
আশা, আজকে তোমায় অনেক সুন্দর লাগছে। আমি আমার বাবা মায়ের সামনে তোমাকে বিয়ের জন্য প্রপোজ করেছি। তুমি কি আমাকে বিয়ে করবে আশা?
নীরবের এমন নিরপরাধ স্বীকারোক্তি শুনে আশা সহ নীরবের বাবা মা সবাই অবাক হয়ে গেল। এই অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে নীরবের বাবা মা দুজনেই ওখান থেকে চলে গেল। তাদেরকে যেতে দেখে আশা নীরবকে বলল,
তুমি কি পাগল হয়ে গেছো নীরব? এভাবে কেউ তার বাবার সামনে কোনো একটা মেয়েকে প্রপোজ করে?
প্রপোজ করব বিয়ে করার জন্য। বিয়ে যেহেতু করতেই হবে, তখন তো বাবা মা জানবেই, তাই না? তাহলে আগে থেকে বাবা মাকে জানিয়ে রাখলে সমস্যাটা কি?
তাই বলে বাবা মাকে কেউ এভাবে জানায়?
তুমি এখন চুপ করো আর আমার প্রপোজালের আনসার দাও।
চলো আগে এখান থেকে। বললাম না আমি বাইরে বের হব, বাইরে গিয়েই বলবো।
তারপর আশা নীরবকে টানতে টানতে নিয়ে চলে গেল। তারপর ওরা বাইক দিয়ে পার্কের দিকে গেল। পার্কে আজকে চারিদিকে শুধু কাপল বসে আছে। আশা বাইক থেকে নামার পর আগে গেল ফুলের দোকানে। দোকান থেকে একটা লাল গোলাপ কিনে আবারও নীরবের কাছে আসলো। তারপর নীরবের সামনে হাঁটু গেড়ে বসে নীরবের দিকে ফুলটা এগিয়ে দিয়ে নীরবকে বলল,
আমি আপনাকে বিয়ে করতে রাজি, আপনি কি সারা জীবন আমার সাথে থাকবেন?
এত প্রেমিক প্রেমিক ভাব তো করতে পারে না, তবুও প্রেমিকের মতোই বলছি, আমি আপনাকে ভালোবাসি আর সারা জীবন আমি আপনার সাথেই থাকতে চাই। আশা করি আপনিও আমার সাথে সারা জীবন থাকতে ইচ্ছুক।
ভালোবাসি আপনাকে। আপনি এখন থেকে আমার। আমি ছাড়া যেন অন্য কোনো মেয়ে বাইকের এই পেছনের সিটটাই উঠতে না পারে। আমি ছাড়া যেন অন্য কোনো মেয়ে আপনাকে এভাবে ফুল দিতে না পারে। আমি ছাড়া যেন অন্য কোনো মেয়ে আপনার ঘুমন্ত চেহারা দেখতে না পারে।
যথা গাশালতা, আপনার সব শর্ত মঞ্জুর, শুধু সারা জীবন আপনি আমার হয়ে থাকবেন।
তারপর আশা পার্কের সবার সামনে নীরবকে জড়িয়ে ধরলো। আশাকে এভাবে নীরবকে জড়িয়ে ধরতে দেখে পার্কের অনেক কাপল হাততালি দিতে লাগলো। আসলে ভালোবাসার দেখতেও ভালো লাগে। এর কিছুদিন পর নীরবের রেজাল্ট বের হলো। নীরব ভালো একটা ন্যাশনাল কলেজে চান্স পেয়েছে আর আশাও পড়াশোনা করছে। ওদের বাড়িতে সবাই নীরব আর আশার বিয়ের সম্বন্ধে কথাবার্তা বলল। সবাই বলল যে আশা ইন্টারমিডিয়েট পাশ করার পর যদি পড়তে চায় তাহলে পড়বে, আর নয়তো আশা যদি অন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে আশা তাও করতে পারে। এদিকে নীরব 4 বছরের অনার্স কোর্সে ভর্তি হয়ে গেল। নীরবের অনার্স কোর্স শেষ হলেই ওদের বিয়ে হবে। এতদিন আশা নীরবদের বাড়িতে থেকে পড়াশোনা করবে, যেহেতু ওরা এক বাসায় থাকবে আর ওদের বিয়েটাও ঠিক, তাই আশার মা আশাকে আলাদা করে ডেকে নিয়ে একটু ভালোভাবে বুঝিয়ে দিল যেন একসাথে থাকতে থাকতে অন্য কিছু না করে ফেলে, মানে বেশি গভীরে যেন না যায়। আশা তার মাকে আশ্বস্ত করলো যে এমন কিছু হবে না। আশার মা প্রায় 10 দিন পরে বাসায় চলে গেল। তারপর আস্তে আস্তে ওদের দিন কাটতে লাগলো। বেশ কিছুদিন পর একদিন আশা দুপুরে নিজের রুমে ঘুমাচ্ছিল। এমন সময় নীরব আসলো আশার রুমে। এসে দেখলো আশা শান্তিতে ঘুমাচ্ছে। নীরব আস্তে আস্তে আশার দিকে এগিয়ে গেল। তারপর আশার মাথার সামনে নীরব হাঁটু গেড়ে বসে পড়ল। আশাকে এভাবে ঘুমাতে দেখেই নীরব হুট করে আশার নরম ঠোঁট দুটোতে কিস করে বসলো। নীরব এভাবে কিস করাতে আশারও ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙার পরও আশা নীরবকে দূরে সরালো না, উল্টো নিজেও নীরবের তালে তাল মিলিয়ে ওকে কিস করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর নীরব আশার ঠোঁট দুটো ছেড়ে দিল। তারপর নীরব আশাকে বলল,
ঘুম ভাঙার পরও তুমি আমাকে সরায় না কেন?
লাইফের ফার্স্ট টাইম ভালোবাসার মানুষের ঠোঁটে ছোঁয়া পেলাম, এত সহজে সরিয়ে দেই কিভাবে?
যদি আমি এর চেয়ে বেশি কিছু বলে ফেলতাম?
আমি জানি তুমি এর চেয়ে বেশি কিছু করবে না, এই জন্যই সরাইনি।
বাহ, আমার উপর এত বিশ্বাস! আমি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারতাম তখন কি করতে তুমি?
কি আর করতাম, খুব বেশি হলে তোমার বাচ্চার মা হয়ে যেতাম।
আমার বাচ্চার মা হওয়ার খুব শখ বুঝি?
অবশ্যই, আমাদের বিয়ের পর 1.5 বছরের মধ্যে আমি বেবি নেব। ততদিনে আমাদের দুজনের বেশ বয়স হয়ে যাবে, বেবি নেওয়ার জন্য পারফেক্ট টাইম।
সব প্ল্যান করে ফেলেছি দেখছি। সারাদিন কি এসব মাথায় নিয়েই ঘোরো নাকি?
বিয়ে যেহেতু ঠিক হয়ে আছে তাহলে প্ল্যান তো করে রাখতেই হবে, তাই না?
আশার কথা শুনে নীরব হাসতে হাসতে আশাকে জড়িয়ে ধরল। বেশ কিছুদিন পর আশার ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা অর্থাৎ এইচএসসি চলে আসলো। আশা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য পড়াশোনায় খুব ভালোভাবে মনোযোগ দিল, আর ওর চেষ্টা সফল হলো। খুব ভালোভাবেই আশার পরীক্ষা শেষ হলো। আশা ওর অ্যাডমিশন টাইমে পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য অনেক খাটাখাটনি করতে লাগলো। নীরব ওকে এ ব্যাপারে বেশ সাপোর্ট করলো। আশা বেশ কয়েকটা পাবলিক ভার্সিটিতে পরীক্ষা দিল, কিন্তু আনফর্চুনেটলি আশা পাবলিক ভার্সিটিতে চান্স পেল না। এটা আশা খুবই ভেঙে পড়েছিল। তখন নীরব ওকে অনেক সান্ত্বনা দিয়েছে। আস্তে আস্তে ওদের এই পড়াশোনার চাপ শেষ হলো। এখন নীরবের অনার্স কোর্স শেষ, আর আশার অনার্স কোর্সের 2 বছর চলছে। ওদের দুই পরিবার মিলে ভালো একটা দিন দেখে আশা আর নীরবের বিয়ে ঠিক করলো। তারপর দেখতে দেখতে ওদের বিয়ে হয়ে গেল। বাসরাতে নীরব যখন আশার কাছে আসলো, তখন আশা নীরবকে বলল,
আজকে আর কোনো বাধা নেই। আজকে তুমি নিজেকে কন্ট্রোল করতে না পারলেও আমার কোনো সমস্যা নেই।
বিয়ে করার পরেও যদি নিজেকে কন্ট্রোল করতে হয় তাহলে বিয়ে করলামটা কেন?
তাই তো আজকে নিজেকে কন্ট্রোল করার কোনো প্রয়োজন নেই তোমার। এসো আমার কাছে এসো, আমি আজকে তোমায় মন ভরে আদর করতে চাই।
আমিও তোমাকে আজকে ইচ্ছে মতো আদর করতে চাই আশালতা। ভালোবাসার রঙে রাঙিয়ে দিতে চাই তোমাকে।
এই কথা বলেই আশার উপর ঝাঁপিয়ে পড়ল নীরব। তারপর আস্তে আস্তে আশার চোখে চোখ রেখে আশার ঠোঁট দুটো দখল করে নিল নীরব। তারপর আশার পিঠে পিঠে নিজের শক্ত হাতের ছোঁয়া দিতে লাগলো। আশার গা থেকে ক্রমশ কাপড় খুলে ফেললো, নিজেও বিবস্ত্র হতে লাগলো। তারপর আশার পুরো শরীরে অনবরত চুমু দিতে লাগলো নীরব। আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে।